দুর্গাপুজো আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, চারিদিকে সাজো সাজো রব। এরকমই দাসপুর থানার বেলডাঙ্গা চাঁইপাট সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসবের প্যান্ডেল সাজিয়ে তুলতে ব্যস্ত শিল্পী থেকে কমিটির কর্মকর্তারা। এই বছর এই পুজো ছেচল্লিশতম বর্ষে পদার্পণ করল। ওই পুজো কমিটির সভাপতি অরবিন্দ সাউয়ের কাছ থেকে জানা যায়, ছেচল্লিশতম বর্ষে এইবারের থিম কৈলাস পর্বতমালা, যেখানে শিব পার্বতী অবস্থান করেন। এবারের বাজেট দশ লক্ষ টাকা। চট, দড়ি, প্লাস্টার অফ প্যারিস, তুলা দিয়ে তৈরি হচ্ছে মণ্ডপ।
বলুন।
পঞ্চমী তিথিতে পুজোর শুভ উদ্বোধন। দাসপুর থেকে শেখ সৈয়দ আলীর রিপোর্ট, Republic T V digital media.
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বেলডাঙ্গা চাঁইপাট সর্বজনীন Durga উৎসব। আমি পেয়েছি আমাদের কমিটির সদস্য এবং সভাপতি, সহসভাপতি এবং সম্পাদক মণ্ডলীদের পেয়েছি। তো আমি এই মুহূর্তে পুজো কমিটির যিনি সভাপতি আছে ওনার কাছে জেনে নেবো যে আজকে পুজোর প্রস্তুতি কীভাবে, কতটা আগিয়েছে পুজোর প্রস্তুতি। বলুন।
বেলডাঙ্গা চাঁইপাট সার্বজনীন দুর্গোৎসব কমিটি এবার ছেচল্লিশতম বর্ষে পদার্পণ করল। আমাদের এবারের থিম হল কৈলাস পর্বতমালা, যেখানে শিব পার্বতী অবস্থান করেন। দূর দূরান্ত থেকে আসা অগণিত মানুষের ভিড়ে আমাদের দুর্গোৎসব হয়ে উঠবে এক সামাজিক ও আধ্যাত্মিক চেতনাবোধের মিলন মেলবন্ধন। জাতি ধর্ম নির্বিশেষে, দলমত নির্বিশেষে আবাল বৃদ্ধ বনিতার ভিড়ে আমাদের এই শারদ উৎসব একটি মহামিলনের তীর্থক্ষেত্র হয়ে উঠবে। এই এলাকার মানুষজন ছাড়া ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের স্বর্ণ শিল্পীদের অবদানে এবং সহযোগিতায় আমাদের এই পূজা উৎসবটি সার্থক হয়ে ওঠে।
আচ্ছা, এবার তো শুনলাম আপনাদের থিম কৈলাসের পর্বত। এই আপনাদের পুজোর বাজেটটা কত?
আমাদের পুজোর বাজেট এবছর দশ লাখ টাকার মতো আছে।
এবারে আপনাদের দর্শনার্থীদের পরিষেবা কীরকম দেবেন আপনারা?
আমাদের পরিষেবা মোটামুটি আমরা যে মেম্বার আছি আমরা আপ্রাণ চেষ্টা করব মোটামুটি পুজোয় পরিষেবা লোককে নিয়ে সবাইকে একবদ্ধ হয়ে কাজ করার চেষ্টা এবং ভালোভাবে পরিষেবা দেওয়ার।
অনেক অনেক ধন্যবাদ আপনাদের কমিটির সকল সদস্যদের।